ম্যাডাম আসবো? হ্যাঁ বলুন। আমি ওই আপনার ক্লাসের ঝিমি আছে না, ওর মা। আসলে ও আজকে তাড়াহুড়ো করে এই টিফিনটা ফেলে রেখে এসেছিল। এত কষ্ট করে সকাল থেকে টিফিন বানাই তো, তাই ভাবলাম দিয়ে যাই, না হলে মেয়েটা আবার সারা টিফিন কি খাবে বলুন, তাই দিতে আসলাম। হে ভগবান, মা স্কুলে চলে এসেছে। আমি ভুল করে টিফিন বাটিটাই আনিনি, এবার তো আমার সব পোল খুলে যাবে, কি যে হবে। কি বলছেন, আপনার না পা ভেঙে গেছিল? আমার? না না, আমার পা তো একদম ঠিক আছে, ফার্স্ট ক্লাস। সারা সকাল থেকে কত কাজ করে টিফিন বানিয়ে নিয়ে আসলাম, আর আমি দৌড়ে দৌড়ে এলাম যাতে ওর দেরি না হয়ে যায়। আপনার মেয়ে চিমি প্রত্যেক দিন লেট করে স্কুলে আসে। আজকে যখন তাকে জিজ্ঞেস করলাম যে সে কেন লেট করে এসেছে, সে কি বলেছে জানেন? যে আপনার নাকি পা ভেঙে গেছে, আপনি বিছানা থেকে উঠতে পারছেন না, তাই সকালে সব কাজ সেরে রান্না বান্না করে ওর আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ওই যে আপনার মেয়ে, জিজ্ঞেসটা করুন। কিরে, আমার নাকি পা ভেঙে গেছে, তুই সকাল থেকে সব রান্না বান্না করে এসেছিস, তুই আজকে বাড়ি আয়, তারপর তোকে দেখাচ্ছি আমি মজা। রোজ রোজ দেরি করে স্কুলে আসা আর এটা সেটা বাহানা দেওয়া, আয় তুই আজকে বাড়ি।